সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সৌই অর্থাৎ করা, আরবিতে হবে সৌই, বাংলাতে হবে করা। ফিক্কির অর্থাৎ চিন্তা করা, আরবিতে হবে ফিক্কির, বাংলাতে হবে চিন্তা করা। হাদা অর্থাৎ এই, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এই। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে বেশি। সাহল অর্থাৎ সহজ, আরবিতে হবে সাহল, বাংলাতে হবে সহজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সৌই অর্থাৎ করা, ফিক্কির অর্থাৎ চিন্তা করা, হাদা অর্থাৎ এই, জিয়াদা অর্থাৎ বেশি, সাহল অর্থাৎ সহজ। ইনতা অর্থাৎ তুমি অথবা আপনি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি অথবা আপনি। তাল অর্থাৎ আশা, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আশা। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। কালাম অর্থাৎ কথা বলা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা বলা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইনতা অর্থাৎ তুমি অথবা আপনি, তাল অর্থাৎ আশা, হেনা অর্থাৎ এখানে, এস অর্থাৎ কি, কালাম অর্থাৎ কথা বলা। দাখেল অর্থাৎ ভেতরে, আরবিতে হবে দাখেল, বাংলাতে হবে ভেতরে। সোয়াই অর্থাৎ একটু, আরবিতে হবে সোয়াই, বাংলাতে হবে একটু। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। ফৌক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফৌক, বাংলাতে হবে উপরে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলাতে হবে নিচে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। দাখেল অর্থাৎ ভিতরে, সোয়াই অর্থাৎ একটু, রো অর্থাৎ যাওয়া, ফৌক অর্থাৎ উপরে, তাহাত অর্থাৎ নিচে। জাম্বু অর্থাৎ পাশে, আরবিতে হবে জাম্বু, বাংলাতে হবে পাশে। সগল অর্থাৎ কাজ অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলাতে হবে শেষ। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরাসুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জাম্বু অর্থাৎ পাশে, সগল অর্থাৎ কাজ, খালাস অর্থাৎ শেষ, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আনা অর্থাৎ আমি। সাহাব অর্থাৎ কঠিন, আরবিতে হবে সাহাব, বাংলাতে হবে কঠিন। সা অর্থাৎ সঠিক, আরবিতে হবে সা, বাংলাতে হবে সঠিক। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। ফাদি অর্থাৎ খালি, আরবিতে হবে ফাদি, বাংলাতে হবে খালি। খালি অর্থাৎ রাখো, আরবিতে হবে খালি, বাংলাতে হবে রাখো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সাহাব অর্থাৎ কঠিন, সাহ অর্থাৎ সঠিক, ফি অর্থাৎ আছে, ফাদি অর্থাৎ খালি, খালি অর্থাৎ রাখো।
আলহিন অর্থাৎ এখন, বাংলাতে হবে এখন। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। মাফি অর্থাৎ না অথবা নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে না অথবা নেই। সগোল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগোল, বাংলাতে হবে কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আলহিন অর্থাৎ এখন, ওয়েন অর্থাৎ কোথায়, লেশ অর্থাৎ কেন, মাফি অর্থাৎ না অথবা নেই, সগোল অর্থাৎ কাজ।
এখন আমরা শিখব কিছু আরবি শব্দ এবং তার অর্থ। চলুন দেখে নেওয়া যাক। ওয়াজা অথবা আলাম এর অর্থ হবে ব্যথা অথবা বেদনা। ওয়াজা অথবা আলাম এর অর্থ হবে ব্যথা অথবা বেদনা। জুকাম এর অর্থ হবে সর্দি, আরবিতে হবে জুকাম। অক্সিজেন এর অর্থ হবে আমরা বাংলাতে যেটা বলে থাকি অক্সিজেন, আরবিতে হবে অক্সিজেন। সুদা আমরা যেটাকে বলি মাথা ধরা, আরবিতে হবে সুদা, সুদা। নুজুল, নুজুল শব্দের অর্থ হবে হোস্টেল, আরবিতে হবে নুজুল। ফন্দুক, ফন্দুক শব্দের অর্থ হবে হোটেল, আরবিতে হবে ফুন্দুক, ফুন্দুক। মাতাম, মাতাম শব্দের অর্থ হবে রেস্টুরেন্ট অথবা খাবার হোটেল, আরবিতে হবে মাতাম, বাংলাতে হবে হোটেল অথবা রেস্টুরেন্ট। তারজামা অর্থ হবে অনুবাদ, আরবিতে হবে তারজামা, বাংলাতে হবে অনুবাদ। মিজানুল হারারা এর অর্থ হবে থার্মোমিটার। মিজানুল হারারা এর অর্থ হবে থার্মোমিটার। তবিবুল আসনান দন্ত চিকিৎসক অথবা ডেন্টিস্ট। তবিবুল আসনান দন্ত চিকিৎসক অথবা ডেন্টিস্ট। মুমাররিদা এর অর্থ হবে নার্স। মুমাররিদা মানে হবে নার্স, আরবিতে হবে মুমাররিদা। মার্দ অর্থ হবে রোগ, আরবিতে হবে মার্দ। পরের শব্দটি দেখে নেওয়া যাক। মারিদ, মারিদ শব্দের অর্থ হবে রোগী। আমরা যেটাকে বলে থাকি রোগী, আরবিতে বলতে হয় মারিদ, মারিদ। সাইদালিয়া ওষুধের দোকান অথবা ডিসপেন্সারি। সাইদালিয়া এর অর্থ হবে ঔষধের দোকান। শিফা আরোগ্য অথবা রোগ মুক্তি। শিফা আরোগ্য অথবা রোগ মুক্তি। রোগ মুক্তি শব্দের আরবি হবে শিফা। হুকনা এর অর্থ হবে ইনজেকশন। হুকনা আরবিতে বলা হয় হুকনা, এর অর্থ হবে ইনজেকশন। মুস্তাসফা এর অর্থ হবে হাসপাতাল। মুস্তাসফা এর অর্থ হবে হাসপাতাল, আরবিতে হবে মুস্তাসফা, মুস্তাসফা।
খরিতা এর বাংলা অর্থ হবে মানচিত্র অথবা ম্যাপ, আরবিতে হবে খরিতা। মদবু এর অর্থ হবে মুদ্রায়ন অথবা প্রিন্টিং। মদবু এর অর্থ হবে মুদ্রায়ন অথবা প্রিন্টিং। সফা এর অর্থ হবে পৃষ্ঠা। আমরা যে বইয়ের পৃষ্ঠা দেখে থাকি সেটাকে আরবিতে বলা হয় সফা। রকমুসফা পৃষ্ঠা নম্বর, আরবিতে হবে রকমুসফা, এর অর্থ হবে পৃষ্ঠা নম্বর। তবিব এর অর্থ হবে চিকিৎসক, আরবিতে হবে তবিব, বাংলাতে হবে চিকিৎসক অথবা ডাক্তার। ক্যাপসুলা বাংলাতে হবে ক্যাপসুল। আমরা সাধারণত যে অসুস্থ হলে অনেক সময় ডাক্তার যে ক্যাপসুলগুলো দিয়ে থাকে সেটাকে আরবিতে বলা হয় ক্যাপসুলা। দাওয়া, দাওয়া শব্দের অর্থ আমরা সবাই জানি, সাধারণত দাওয়া শব্দের অর্থ হবে ঔষধ, আরবিতে হবে দাওয়া, বাংলাতে হবে ঔষধ। মুহান্দিস এর অর্থ হবে ইঞ্জিনিয়ার, আরবিতে হবে মুহান্দিস। রিসুয়া এর অর্থ হবে ঘুষ, সবচেয়ে হারাম একটা জিনিস রিসুয়া, আরবিতে হবে রিসুয়া। দরজা এর অর্থ হবে বিভাগ, বাংলাতে হবে বিভাগ, আরবিতে হবে দরজা। মাদ্রাসা এর অর্থ হবে স্কুল, আরবিতে হবে মাদ্রাসা, বাংলাতে হবে স্কুল। মারিফা অথবা ইলম এর অর্থ হবে বিদ্যা। মারিফা অথবা ইলম এর অর্থ হবে বিদ্যা। ইলান এর অর্থ হবে নোটিশ অথবা বিজ্ঞপ্তি, আরবিতে হবে ইলান, বাংলাতে হবে নোটিশ অথবা বিজ্ঞপ্তি। মৌদু এর অর্থ হবে বিষয় অথবা বিষয়বস্তু, আরবিতে হবে মৌদু, বিষয় অথবা বিষয়বস্তু। জারিমা এর অর্থ হবে অপরাধ, আরবিতে হবে জারিমা। মুজরিম এর অর্থ হবে অপরাধী, আরবিতে হবে মুজরিম, বাংলাতে হবে অপরাধী। বায়ান এর অর্থ হবে এজহার অথবা স্টেটমেন্ট। বায়ান এর অর্থ হবে এজহার অথবা স্টেটমেন্ট অথবা বয়ান। শিরকা এর অর্থ হবে চুরি, চুরির আরবি হবে শিরকা। শারিক মানে হবে চোর, চোরের আরবি হবে শারিক। গারামা এর অর্থ হবে জরিমানা, বাংলাতে হবে জরিমানা, আরবিতে হবে গারামা। কাপ্তল এর অর্থ হবে খুন অথবা হত্যা। কাপ্তল এর অর্থ হবে খুন অথবা হত্যা। মুহামি এর অর্থ হবে অ্যাডভোকেট অথবা উকিল, আরবিতে হবে মুহামি, বাংলাতে হবে অ্যাডভোকেট অথবা উকিল।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই subscribe করুন। আর যদি অলরেডি subscribe করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।